সন্তানের কাছে তুমি ফিরিয়ে দাও। চিঠিতে লিখে দিল, বলে বেটা রে, ওরে আমার কলিজার সন্তান বেটা, আয় রে বাবা, বাড়ি যখন আসবি, প্লেনে যখন জাহাজে উঠবি, ফকির মিসকিনকে কিছু সদকা করবি, ফকির মিসকিনকে কিছু দান খাইরত করবি। আরে বেটা, যতক্ষণ পর্যন্ত তুই বাড়ি না আসবি, আমি যে তোর মা, আমি যে তোর কলিজার মা, আমি যে তোর দরদের মা, বেটা রে, ও বেটা শুন, ও বেটা, আমি ততদিন ধরে নফল রোজা রেখে দিলাম। ও বেটা শোন, আমার বাড়িতে দুটো ছাগল আছে, এই ছাগল দুটো আমি তোর জন্য সদকা করে দিলাম। ও বেটা ভালোভাবে বাড়ি আয়। চিঠিতে লিখে উত্তর পাঠিয়ে দিল। বেটার কাছে চিঠি পড়ে পৌঁছে গেল। চিঠি কেন নিয়ে বলল, আমার মা বাপ যদি শ্বশুর শাশুড়ির মতো, আমার বউয়ের মতো যদি জিনিস চেয়ে বসে থাকে, আমি চিঠি আজ পড়বো না, আমি যেদিন বাড়ি বাড়াবো সেদিন পড়বো। আর চিঠিতে যদি আমার মা বাপ আমার কাছে কোনো জিনিস চেয়ে থাকে, এ জীবন আমি আর বাঁচিয়ে রাখবো না, এ জীবনকে শেষ করে দেব, গলায় দড়ি দিয়ে হত্যা হয়ে যাব, কিন্তু বাড়ির মুখ আমি দেখব না। ও মুসলমান দরদি, চিঠি কেন আর পড়লো না। যেদিন সন্তান বাড়ি বেরোবে বাবা, ও মুসলমান গো, চিঠি কেনাতে লিখেছে, বলে কলিজার সন্তান বেটা রে, আয় বেটা চলে আয় রে বাবা, তোর জন্য সদকা করে দিলাম। ও বেটা তুই মরবি না, আল্লাহর কাছে দোয়া করে দিলাম, রোজা রেখে দিয়েছি। সন্তান পড়ে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। এ আল্লাহ, যারা আমাকে মানুষ করলো সারা জীবন ধরে, তাদের সঙ্গে কোনো সাক্ষাৎ নাই। আল্লাহ, যত ইনকাম জীবনে করেছি সমস্ত ইনকাম বিবি বাচ্চা বইয়ের নামে দিয়েছি, শ্বশুর শাশুড়িকে আনন্দ করে দিয়েছি, কিন্তু যাদের জন্যে খোঁজ নেইনি, খবর নেইনি, তারা আজকে আমার জন্য দোয়া করে সদকা করে। ওগো আল্লাহ, আমি কারো জন্যে যদি কোনো কিছু না নিয়ে যাই, আমি আমার জনম দুঃখিনী মায়া, আমার ধর্ধাঙ্গিনী মা, আমার গর্ভধারিণী মা, আমার কলিজার মা, আমার বাপের জন্যে এই মক্কার জমিন থেকে কোনো জিনিস না নিয়ে যাব না।
এয়ারপোর্টে নেমে গেল। মা বাপ মূর্খ মানুষ দূরে দাঁড়িয়ে, আর শ্বশুর শাশুড়ি বিবি এয়ারপোর্টের কাছে ঢুকে গেছে। শ্বশুর শাশুড়ি দূর থেকে বলে, কাছে এসো না, তোমাকে যা যা জিনিস আনতে বলেছো তুমি এনেছো। শ্বশুর শাশুড়িকে বলে, মা গো, আমি কিনে আনতে পারি না, আমি বড় অসুস্থ, আমি শরীর সুস্থ হয়ে গেলে কলকাতা বাজার থেকে আমি বাজার করে দিব। বিবিকে বলে, বিবি রে, আমার অর্ধাঙ্গিনী বিবি, আমার প্রিয়তমা বিবি, শোনো বিবি শোনো, আমি তো কিছু কিনে আনতে পারিনি, আমি অসুস্থ শরীর রে বিবি। ওরে আমার বিবি শোনো, আমার শরীর যখন সুস্থ হয়ে যাবে আমি তোমাদের জন্য কিনে আনবো। এই কথা যখন বলা, বিবি সরে গেল, শ্বশুর সরে গেল, শাশুড়ি সরে গেল। বলে, এর জন্য ছোট লোকের বেটাকে বাহিরে পাঠাইছিলাম না, এর জন্য তোমার মতন ছোট লোক স্বামীর প্রয়োজন না, এক্ষুনি এই এয়ারপোর্টের জমিনে তোমাকে তালাক দিয়ে দিলাম, ডিভোর্স দিয়ে দিলাম। বিবিকে বলছেন, বিবি রে, ওরে আমার বিবি, আমি তোমাদের জন্য মাকে পর করেছি, বাপকে পর করেছি, আমার 5 বছরের জীবনের যত ইনকাম আমি তোমাদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি। ও বিবি, এরকম কাজ তুমি করো না। বিবি বলল, তোর মতন ছোট লোক স্বামী আমার দরকার নাই, আজই আমি ডিভোর্স দিয়ে দিলাম, আমি আবার কালকে বিবাহ করব। কিন্তু মা অনেক দূর থেকে আছে দেখা, মা বাপ দৌড়তে দৌড়তে এসে সন্তানকে জড়িয়ে ধরেছে। ও মুসলমান, স্বেচ্ছারক বলে নয়, মা কলেজার সন্তান। এই যে আপনার লকডাউন চলে গেল, এই যে করোনার সময় একটা ঘটনা আপনাদেরকে বলে দিই। ফ্রান্সের মাটিতে আমি দেখলাম, মা ও মুসলমান দরদি, একজন ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে গো। ফ্রান্সের মাটিতে তার মা সঙ্গে আছে। আপনি অটোমেটিক করোনা বলে আপনার থরথর করে কাঁপতে কাঁপতে ফ্রান্সের জমিনে পড়ে গেল, বিবি সরে গেল, বাচ্চা সরে গেল, মেয়ে সরে গেল, কিন্তু জনম দুঃখিনী মায়া সন্তানকে জড়িয়ে ধরে ফ্রান্সের মাটিতে হাউমাউ হাউমাউ করে কাঁদতে লাগলো। ও মুসলমান গো, আজকে যাদের মা কবরে চলে গেছে, আমি আপনাদেরকে বলবো, মায়ের জন্য দোয়া করুন, মায়ের জন্য সদকা করুন, মায়ের জন্য দান করুন। আল্লাহ আপনাকে ভালোবাসবে দুনিয়ার জমিনে, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে হারাম করে দেবে, আল্লাহ আপনাকে জান্নাত নসিব করে দেবে, আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে নেকি দিয়ে দেবে। ও মুসলমান, আর যাদের মা বাবা বেঁচে আছেন, আপনি যতই বড় অন্যায় করুন না কেন, একবার মায়ের হাতখানা চেপে ধরবেন, আপনার মা সেকেন্ডের মধ্যে রাগ পানি হয়ে যাবে। যাবে না? এই যাবে না, যাবে না। ও মুসলমান দরদি, মায়ের দোয়া না। কবি বলেছে, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, এই বিপদে পড়বে না তুমি যেথায় যখন যাও। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। মায়ের দোয়া নিতে হবে বাবা। আজ আমি আপনাদেরকে বলবো, মা যত পাখির নাই কবরে তাকিয়ে বলছে, আরে এমন কোন দরুদের বেটা না, এমন কোন দরুদের বিটি না, আজকে কবরটা বড় কঠিন রে বাবা, ওই কবর তো বড় কঠিন। বিশ্ব নবী বলেছে, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন মানুষকে কবরে রাখতো না। কবর এত কঠিন, আর ওই কবরে আপনাকে আমাকে প্রতিদিন ডাকে, ডাকে না গো? এই কথা বলেন না কেন? আপনাকে আমাকে কবর প্রতিদিন ডাকে না, ডাকে না? বলে কবর বলে, আমি কেড়ামাকুড়ের ঘর, আমি পোকামাকুড়ের ঘর, আমি একা একই ঘর। ও যুবকেরা, ও যুবক বন্ধু, আমি তোমাদেরকে বলবো, যুবক রে, আমি তো একটা যুবক, আমি তো মুরব্বী নয়, আমি যুবক রে বন্ধু, আমি তো তোমাদের মতনই যুবক। ও যুবক, কবরের কথা একবার মনে করো। আজকে দুনিয়ার জমিনে দুনিয়া দুনিয়া করে পাগল। ও যুবক, ওই কবরে তোমার মতো যুবক চলে গেল, তোমার মতো তরুণ কত চলে গেল, বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। মাকে বলে বলে, মা গো, আমার বাড়ি আসতে 5টা বেজে যাবে, কার দিকে তুমি বাড়ি আসতে আসতে 6টা বেজে গেল, কিন্তু তুমি বাড়ি আসতে পারলে না। স্বামীকে মা বলছে, ও আমার প্রাণের স্বামী, আমার কলিজার সন্তান, 5টার সময়তে আসার কথা, কিন্তু 6টা বেজে গেল, এলো না, একটু কল করুন। কল করা হয়ে গেল, টিং টিং করে বেজে গেল। বলে কে গো? বলে তুমি কে? বলে এই মোবাইল রব্বা আমি। বলে চাচা, আপনার কলিজার সন্তান ইসলামপুর থেকে বাড়ি ফিরতে ফিরতে গোয়াসের মাটিতে লরির অ্যাক্সিডেন্ট হয়ে চাকার তলে পড়ে গেছে গো চাচা। ও চাচা, আপনি অ্যাম্বুলেন্স আনুন, আপনার কলিজার সন্তানকে আপনি নিয়ে যান। এই কথা হয়ে গেল। ও মুসলমান দরদি গো, আজ আমি আপনাদেরকে বলি, ওই কবর প্রতিদিন ডাকে, ডাকে না? এই কথা বলুন, ডাকে না, ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও ঘনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যখন ডুবে বেলা, সন্ধ্যার আগে যখন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি গো, কবর তো প্রতিদিন ডাকে, কবর বড় কঠিন রে বাবা। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী, নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার নবী রহমতের নবী, আমার নবী রহমতুল লিল আলামিন। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা? মানুষ মরে গেলে জীবন কোনোদিন মানুষকে কবরে রাখতো না। আল্লাহর হাবিব বলে গেলেন, কবর হলো কিড়ামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বললেন, কবরে এক নয়, দুই নয়, তিন নয়, 99টি সাপ মুসাল্লাত করা হবে। ওই কবরে আপনাকে দংশন করবে, আবার তলিয়ে দিবে, আবার আপনাকে উঠিয়ে নেবে। আমি বলি যুবক, ও মুসলমান দরদি, ওই কবরে আমরা চলে যাব। আপনার মা চলে গেছে, বাপ চলে গেছে, জানি না কি অবস্থায় আছে, সেই মা বাপকে লক্ষ্য করে আল্লাহর ঘর মসজিদের জন্য একটু হাতটা পেতে দেব। নবী আমার বলেছে, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। ও মুসলমান গো, মসজিদ বানিয়ে দেবে যারা, আমার আল্লাহ কিয়ামতের দিনে আমার তার জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে, জান্নাতে বালাখানা তৈরি হয়ে যাবে। এই মসজিদকে বানানোর জন্য আমি আপনাদের কাছে হাত উঁচু করব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি মানুষের কাছে লক্ষ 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 করে বলি। আমি আপনাদের কাছে লক্ষ টাকা করে বলবো না। আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ অসম্পূর্ণ আছে, অসম্পূর্ণ থেকে সম্পূর্ণ করার জন্যে টাকার প্রয়োজন রে বাবা। আজকে দুনিয়ার পরিস্থিতি বড় খারাপ, পরিকাঠামো বড় খারাপ। ও মুসলমান গো, আল্লাহর ঘরকে বানানোর জন্যে আমি আপনাদের কাছে 50,000 20,000 টাকা করে বলবো না, এই মজলিসের ভিতরে পাঁচজন দরদিকে বলবো মাত্র 10,000 করে টাকা দিবে ইনশাল্লাহ। বলে হুজুর গো, আমার কাছে জান আছে মাল না, আমি পরে আল্লাহর ঘরের জন্যে, আমার মা চলে গেছে, বাপ চলে গেছে, আমার মা অসুস্থ, বাপ অসুস্থ হয়ে গেছে, আমি তাদের জন্যে আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে আমি 10,000 টাকা দিব। এমন কোন দরদের সন্তান না, এমন কোন দরদের আল্লাহর বান্দা হবে না। আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র 10,000। একবার বলি নারাই তাকবীর। ইনশাল্লাহ এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে ইনশাল্লাহ সর্বপ্রথম একজন দরদি বলুন তো বা, মাত্র 10,000। ইনশাল্লাহ একজন দরদি এই মজলিসের ভিতরে সর্বপ্রথমে আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্যে আমার বাপজি, আমার ভাই, মা আমার বোন, সোনা আমার জননী, দরদি সকলকে মিলে বলবো 10,000 টাকার দাতা একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ।
নাই বাপ, এমন কোনো মুসলমান হবে না, এমন কোনো আল্লাহওয়ালা হবে না, এক্ষুনি আল্লাহ চোখ ডাক যদি দিয়ে দেয়, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, খালি হাত পা ফেলে দিয়ে কবরে চলে যেতে হবে। আমি আপনাদেরকে বলি রে বাবা, ও মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবাইও না, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। তাই আমি আপনাদের ভিতরে একজন দরদিকে বলবো, সর্বপ্রথম এই মসজিদের জন্যে, যেখানে কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, যেখানে কিয়ামত পর্যন্ত নামাজ হবে, যেখানে কিয়ামত পর্যন্ত সামি আল্লাহু লিমান হামিদা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আযীম। ও মুসলমান গো, কিয়ামত পর্যন্ত নেকি হবে আল্লাহর ঘর মসজিদের জন্যে। সর্বপ্রথম একজন দরদি মাত্র 10,000 ইনশাল্লাহ। ও বাপ, এতগুলা মানুষের ভিতরে সর্বপ্রথম একটা ভাগ্যবান নবীর প্রেমিক নাই যে সর্বপ্রথম 10,000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য একটু হাত উঁচু করে দেবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আজকে সর্বপ্রথম 10,000 টাকা দেবেন যিনি, হাত উঁচু করে দেবেন যিনি, আর যত আজকে দান হবে বাবা, আল্লাহ তার আমলনামাতে নেকি ভরে দেবে। সুবহানাল্লাহ। রাজিবুল ডাকনাম মিন্টু, আল্লাহুম্মা আমিন। রাজিবুল ডাকনাম মিন্টু, মসজিদের সেক্রেটারি, উনি বলছেন আমি 10। একবার চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহ রবে বান্দা রাজিবুল ছিল, এ 10,000 টাকা রাজিবুল দিয়ে গেল। আরো দোয়া করিয়া বিরাজি বলে এর কারো আল্লাহ দিও রাজিবুলকে সুখের জীবন। কে? হ্যালো, কে? কি নাম? রবি। ও কত কত লিখবো ভাইজান? না না, 10,000 দেন। মসজিদে কাজ করতে হবে, দোতলার মেলা টাকা দরকার, 10,000 টাকা দেন ভাই। আল্লাহ বড় করবে। আমি খাস করে সবারই কাছে দোয়া করে দিচ্ছি, বলেন ইনশাল্লাহ 10,000 টাকা। এ দেখেন সবাই শুনছে আপনার কথা, সবাই শুনছে। 10,000 টাকা করে দিলাম। আপনারা মা বেটা মিলে 10,000 টাকা বলেন ইনশাল্লাহ।
হ্যাঁ আপনি পরে দিয়েন, থেমে দিয়েন, 10,000 টাকা দিয়েন, ঠিক আছে? আপনি পরে থেমে দিয়েন, 10,000 টাকা দিয়েন। ও 5,000 দিয়ে দিয়েছেন না? আর 5,000 টাকা পরে দিবেন, আর 5,000 টাকা পরে দিবেন। হ্যাঁ দিবে, দিবে ইনশাল্লাহ দিবে। লেখেন আরো 5,000 টাকা পরে দিবেন, আমি 10,000 টাকার ওয়াদা করে দোয়া করে দিলাম ইনশাল্লাহ। জি আল্লাহুম্মা, আমি নানির জন্য দিয়েছি, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রব্বিয়ারা বান্দা কোথায় বস।